ভারতের প্যাচে ধংস হতে চলেছে Bangladesh এর বস্ত্র শিল্প।
भाई मजा आया।
ভারতের এগেনস্টে বা অ্যান্টি india কার্যক্রম করলে তার ফল যে ভালো হবে না, এটা হাড়ে হাড়ে টের পাচ্ছে কাংলুরা।
जलवा है हमारा यहाँ।
Bangladesh এর ইকোনমির ব্যাকবোন হচ্ছে garments industry, আর এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোটি কোটি কাংলু কাজ করে। গত বছর 24 সালের জুলাই মাস থেকে এই শিল্পে ধস নামতে শুরু করে, কারণটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু 2024 সালের আগস্ট মাসের পরে Bangladesh এ রেডিক্যালাইজেশন যখন চরম পর্যায়ে পৌঁছে যায় এবং অ্যান্টি india কথাবার্তা বাড়তে শুরু করে, তখন ভারত সরকার কি করে, Bangladesh এর যে এক্সপোর্ট মার্কেট রয়েছে সেই মার্কেটগুলো ধরার জন্য ঝাঁপিয়ে পড়ে। ভারতে যাতে garments industry আরও ফুলে ফেঁপে ওঠে তার জন্য ভারত সরকার বিভিন্ন ইনসেন্টিভ স্কিম চালু করে। এর ফলে 2022-23 অর্থবর্ষে Bangladesh যেখানে 57.7 বিলিয়ন ডলারের গার্মেন্টস এক্সপোর্ট করেছিল, যেটা ছিল বিশ্বের দ্বিতীয় আফটার চায়না, সেখানে 2024 সালে Bangladesh অনলি 47 বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, মানে ডাইরেক্ট প্রায় 10 বিলিয়ন ডলারের ধস নেমেছে। অপরদিকে ভারত ওই সময় 41.7 বিলিয়ন ডলার এক্সপোর্ট করত, বর্তমানে ভারত প্রায় 45 বিলিয়ন ডলার এক্সপোর্ট করেছে, মানে মার্জিনটা খুবই কমে এসছে, ভারত উপরে উঠছে। ভারতের এক্সপোর্ট বাড়ছে, Bangladesh এক্সপোর্ট কমছে। ভারতের garments industry বা এক্সপোর্টকে বাড়ানোর জন্য ভারত সরকার বিভিন্ন ইনসেন্টিভ স্কিম চালু করেছে, বিভিন্ন ধরনের স্কিম চালাচ্ছে। অপরদিকে Bangladesh এর অবৈধ সরকার ওখানকার গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা গার্মেন্টস সেক্টরের ওপর চাঁদাবাজি, তোলাবাজি এবং অতিরিক্ত ট্যাক্স চাপিয়ে দিচ্ছে, লোডশেডিং, গ্যাসের সাপ্লাই নেই এবং বিভিন্ন সমস্যা তৈরি করছে। যেই সমস্যাগুলো পূর্বে ছিল না সেগুলো তারা ক্রিয়েট করছে এবং এর দোষ দিচ্ছে কার ওপর না ভারতের ওপর। তারা বলতে চাইছে এই যে সব কিছু ঘটনা ঘটছে এর পিছনে দায়ী ভারত। ভারত তার এজেন্টের মাধ্যমে Bangladesh এর গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে ধ্বংস করতে চাইছে, কারণ ভারত Bangladesh এর মার্কেটগুলো ক্যাপচার করতে চাইছে, আর সেই কারণে ভারত এই কাজটা তাদের এজেন্টের মারফত করছে। সেই আগের অভ্যাস, কাংলোর নিজেদের দোষ দেখে না, সবসময় ভারতের দোষ খুঁজে পায়, তাই এদের কোনো উন্নতিও হয় না। আগামী 10 থেকে 20 বছরের মধ্যে Bangladesh নামক দেশটাই পৃথিবীতে থাকবে কি না, থাকলেও একটি ছাবড়াতে পরিণত হবে। এখানে যে সকল মাল থাকবে তারা দুবেলা ঠিক করে খেতেও পর্যন্ত পাবে না। কারণ কাংলাদের একটাই কথা, যা হচ্ছে ভারতের জন্য হচ্ছে, আমরা কি করব, আমরা চেষ্টা করছি, কিন্তু ভারত আমাদের করতে দিচ্ছে না।
আর কাংলাদের এই যে ধস, garments industry ধস নেমেছে, এই সুযোগ নিয়ে ভারত কি করছে, কাংলাদের মার্কেটগুলোকে ক্যাপচার করছে। তাই ধীরে ধীরে ভারতের এক্সপোর্ট বাড়ছে এবং কাংলাদেরটা কমছে। কাংলাদের এক্সপোর্ট কমছে, ভারতের এক্সপোর্ট বাড়ছে। আর এটাও কাংলাদেশ সহ্য হচ্ছে না, কারণ উন্নতিরা সহ্য করতে পারে না, তাই এর নাম কাংলাদেশ। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।